প্রকাশিত হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে এই সাত কলেজের নতুন বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করব, যেমন আবেদন, জিপিএ যোগ্যতা, ভর্তি পদ্ধতি, নম্বর বিন্যাস, আসন, ফিস সহ সকল তথ্যগুলো, যে তথ্যগুলো জেনে বুঝে একজন শিক্ষার্থীর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। তো চলো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। শুরুতে জেনে নিব কলেজ ও আসন। দেখো, ঢাকা কলেজ যেখানে বিজ্ঞানে রয়েছে সাতশো পঁচাত্তরটি আসন, মানবিকে রয়েছে ছয়শো একাশিটি আসন, বাণিজ্যে রয়েছে দুইশো চৌত্রিশটি আসন। ইডেন মহিলা কলেজ যেখানে বিজ্ঞানে আটশো ছিয়াত্তরটি আসন, মানবিকে সাতশো পঁচাশিটি আসন, বাণিজ্যে রয়েছে চারশো উনিশটি আসন। কবি নজরুল সরকারি কলেজ যেখানে বিজ্ঞানে চারশো পঁচানব্বইটি, মানবিকে পাঁচশো উনত্রিশটি, বাণিজ্যে দুশো ছিয়াশিটি। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ যেখানে বিজ্ঞানে পাঁচশো ছিয়াত্তরটি আসন, মানবিকে পাঁচশো তিরানব্বইটি এবং বাণিজ্যে একশো একান্নটি। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ পাঁচশো বিশটি আসন বিজ্ঞানে, মানবিকে চারশো পঁয়ষট্টিটি আসন এবং একশো পঞ্চান্নটি আসন রয়েছে বাণিজ্যে। সরকারি বাংলা কলেজ যেখানে বিজ্ঞান ইউনিটটিতে সাতশো এগারোটি আসন, তারপর মানবিকে ছশো চুয়াত্তরটি এবং বাণিজ্যে দুশো পঁচিশটি। সরকারি তিতুমীর কলেজ যেখানে বিজ্ঞানে আটশো বিশটি আসন, মানবিকে সাতশো পঁয়ষট্টিটি এবং বাণিজ্যে রয়েছে চারশো পনেরোটি আসন। সাত কলেজে মিলিয়ে বিজ্ঞান ইউনিটে আসন রয়েছে চার হাজার সাতশো তিয়াত্তরটি, মানবিক ইউনিটটিতে আসন রয়েছে চার হাজার চারশো বিরানব্বইটি এবং বাণিজ্যের ইউনিটে আসন রয়েছে এক হাজার আটশো পঁচাশিটি আসন। এবারে আবেদন করার ন্যূনতম যোগ্যতা। দেখো, এসএসসিতে যারা দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশের মধ্যে উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে যারা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ হয়েছে তারাই আবেদন করতে পারবে। অর্থাৎ সেকেন্ড টাইম হয়ে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। আর ইউনিট ভিত্তিক যদি যোগ্যতা, জিপিএ যোগ্যতা বলি, তাহলে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে মোট জিপিএ প্রয়োজন হবে সাত দশমিক জিরো জিরো। এখানে কিন্তু আলাদা করে জিপিএ প্রয়োজন হবে না, এসএসসি এইচএসসির টোটাল জিপিএ কাউন্ট করা হয়। সেক্ষেত্রে তোমার বিজ্ঞান ইউনিটে সাত দশমিক জিরো জিরো প্রয়োজন হবে চতুর্থ বিষয় সহ। বি ইউনিট কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখানে ছয় দশমিক জিরো জিরো মোট জিপিএ এবং সি ইউনিট ব্যবসা শিক্ষা ইউনিট সি ছয় দশমিক পাঁচ জিরো প্রয়োজন হবে। একটা ইনফরমেশন জানিয়ে রাখি, বিভাগ পরিবর্তনের কোনো সুযোগ নেই। অর্থাৎ তুমি এইচএসসিতে যে শাখা থেকে উত্তীর্ণ হয়েছ ওই বিভাগটিতে বা ওই ইউনিটটিতে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর পরবর্তীতে যখন তুমি সাবজেক্ট চয়েস দিবে তখন বিভাগ পরিবর্তনের সুযোগ রয়েছে। এবার যে শেয়ার করতে চাই গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। অনলাইনে আবেদন শুরু হয়েছে গত তিন আগস্ট দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে। আবেদনের শেষ তারিখ দশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। পূর্বের আবেদন প্রত্যাহারের তারিখ তিন আগস্ট থেকে দশ আগস্ট, অর্থাৎ যারা পূর্বের আবেদনটা প্রত্যাহার করতে চাচ্ছ বা আবেদনটা বাতিল করতে চাচ্ছ, তোমাদের সেই আবেদন বাতিলের তারিখ হচ্ছে তিন আগস্ট থেকে দশ আগস্টের মধ্যে। আর যারা পূর্বে আবেদন কিন্তু করেছো, তোমাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফিস আটশো টাকা, তোমরা নিশ্চয়ই জানো। আর প্রবেশপত্র ডাউনলোড করা যাবে সতেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে। আসন বিন্যাস বিশ আগস্ট থেকে জানা যাবে। এছাড়া ভর্তি পরীক্ষার সময় ও তারিখ যদি তোমাদেরকে বলে দিই, কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা বাইশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার অনুষ্ঠিত হবে। তোমার সময় হচ্ছে তিনটা থেকে চারটা। বিজ্ঞান ইউনিট তেইশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা এবং একই দিন বাণিজ্য ইউনিট অর্থাৎ ব্যবসায়ী শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা তেইশ আগস্ট একই দিনে তিনটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আর যেটা বলছিলাম যে যারা সাত কলেজে ইতিমধ্যে আবেদন করেছো, মানে যখন ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ছিল তখন, তোমাদের কিন্তু আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আর যদি তোমরা নতুন করে আবেদন করতে না চাও বা তোমাদের যে আবেদন করা হয়েছিল সেই আবেদনটা প্রত্যাহার করতে চাও, তাহলে যে প্রত্যাহারের তারিখ তো দেওয়াই আছে। আর যারা টাকাটা ফেরত নিতে চাইছো তোমরা কিন্তু টাকা ফেরত নিতে পারবে। এছাড়া ভর্তি পরীক্ষার পদ্ধতি সম্পর্কে আলোচনা করতে চাই। এবার ভর্তি পরীক্ষার পদ্ধতিতে বড় পরিবর্তন আসছে, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে। প্রশ্ন থাকবে একশোটি, নম্বর একশো, সময় থাকবে এক ঘন্টা। প্রতি ভুল উত্তরে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে, অর্থাৎ নেগেটিভ মার্ক আছে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। আর পাঁচ নম্বর চল্লিশ, চল্লিশ পেলে তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে, চল্লিশের কম পেলে তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে না। আর সিলেবাসটা যদি বলি তাহলে দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার যে সিলেবাস ছিল ওই সিলেবাসের আলোকে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার সর্বশেষ তোমাদেরকে নম্বর বন্টনটা জানিয়ে দিতে চাই। বিজ্ঞান ইউনিটে পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, বাংলা, ইংরেজি এই প্রশ্নগুলো থাকবে, মানে এর মধ্যে থেকে যে কোনো চারটার উত্তর তোমাকে করতে হবে। তুমি তোমার এইচএসসিতে যে চতুর্থ বিষয় ছিল ওই চতুর্থ বিষয় বাদে চাইলে বাংলা অথবা ইংরেজির উত্তর করতে পারো। ওকে, টোটাল একশো নম্বর। আর বাণিজ্য ইউনিট যেখানে বাংলাতে বিশ নম্বর, ইংরেজিতে বিশ, হিসাব বিজ্ঞানে বিশ নম্বর, ব্যবসায়ী সংগঠন এখানে বিশ, এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বা ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ও বিমা এখানে বিশ নম্বর। এই হচ্ছে টোটাল একশো নম্বর। কলা ইউনিট যেখানে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে পঞ্চাশ। সাধারণ জ্ঞানের যে সিলেবাস সেটি যদি তোমাদেরকে বলে দিই, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের পঠিত সমাজবিজ্ঞান, পৌরনীতি ও সুশাসন, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, তারপর যুক্তিবিদ্যা, ভূগোল, ইতিহাস সরি ভূগোল ইত্যাদি সংশ্লিষ্ট সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে। তো এই হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা সকল ইনফরমেশান। যদি আরও ইনফরমেশান তোমাদের জানার প্রয়োজন হয়, যেমন তোমার কোন সাবজেক্টে চান্স পেতে গেলে কেমন নাম্বার প্রয়োজন হবে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে, সেই বিষয়গুলো কিন্তু ভর্তির বিজ্ঞপ্তিতে একদম ক্লিয়ার উল্লেখ করা আছে, যেগুলো তোমাদেরকে চাইলে দেখে নিতে তোমরা পারো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবে।